সিএসএস ব্যাকগ্রাউন্ড নিয়ে এই টিউটোরিয়ালে আমরা আলোচনা করি। চলুন, সিএসএস ব্যাকগ্রাউন্ড প্রপার্টি ব্যবহার করে আমরা html এলিমেন্টের ব্যাকগ্রাউন্ডে থাকা বিভিন্ন অংশে কালার, বিভিন্ন ছবি বা প্যাটার্ন প্রয়োগ করতে পারি। এটি একটা এলিমেন্টকে আরও আকর্ষণীয় করতে ব্যবহার করা হয়ে থাকে। ব্যাকগ্রাউন্ড প্রপার্টির মধ্যে অন্যতম হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। আমরা ব্যাকগ্রাউন্ড কালার নামের যে প্রপার্টি আছে সেটা ব্যবহার করে এবং কালারের নামের মাধ্যমে কালারটাকে ডিফাইন করে দিতে পারি। এক্ষেত্রে আমরা স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি বা ইনলাইন বা ইন্টারনাল, এক্সটার্নাল যে কোনো পদ্ধতিতে আমরা এই সিএসএসগুলোকে ব্যবহার করতে পারি। এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালারের নামের পরিবর্তে আমরা RGB value বা হেক্স কোড ব্যবহার করতে পারি। ব্যাকগ্রাউন্ড কালার ছাড়াও রয়েছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, অর্থাৎ আপনি আপনার ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ডে কোনো ইমেজ ব্যবহার করতে চাইলে ব্যাকগ্রাউন্ড ইমেজ এই প্রপার্টিটা ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনার ইউআরএলটা ডিফাইন করে দিতে হবে। ইউআরএল দিয়ে মাঝে আপনি চাইলে আপনার ইমেজের যে ফাইল পাথটা আছে সেটা দিতে পারেন, বা আপনার যে ওয়েবসাইটের বা ইমেজের লিঙ্ক আছে সেটা যদি পাবলিক ইমেজ হয়ে থাকে আপনি গুগল থেকে ব্যবহার করলে সেই গুগলের লিঙ্কটা আপনি এখানে প্রোভাইড করে দিবেন। ব্যাকগ্রাউন্ড ইমেজ তো আমরা দেখলাম। আমরা চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডের যেই ইমেজটা থাকে বা ব্যাকগ্রাউন্ড থাকে সেটার কিন্তু সাইজ নির্দিষ্ট করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা ব্যাকগ্রাউন্ড সাইজ প্রপার্টিটা ব্যবহার করতে পারি। ব্যাকগ্রাউন্ড সাইজের ক্ষেত্রে বেশ কিছু আলাদা আলাদা ভ্যালু আছে, যেমন কভার, কন্টেইন, এই জিনিসগুলো আমরা যখন ভিএস কোডে সরাসরি দেখব তখন আমরা এই জিনিসগুলো দেখব কিভাবে কাজ করে। ব্যাকগ্রাউন্ড সাইজ ছাড়াও রয়েছে ব্যাকগ্রাউন্ড রিপিট নামের একটা প্রপার্টি। এটা মূলত আপনার ব্যাকগ্রাউন্ডকে রিপিট হওয়ার হাত থেকে রক্ষা করে থাকে। অর্থাৎ আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড রিপিট অ্যাক্টিভ রাখতে পারেন, অর্থাৎ চাইলে ব্যাকগ্রাউন্ড বারবার রিপিট হতে থাকবে। আবার যদি আপনি চান ব্যাকগ্রাউন্ড রিপিট দেখাবেন না, সেক্ষেত্রে আপনি সেটাকেও কন্ট্রোল করতে পারবেন। এই ছিল মূলত আমাদের কনসেপচুয়াল কিছু আলোচনা। চলুন আমরা ভিএস কোডে চলে আসি। আমি এখানে প্রথমে html টেমপ্লেটটাকে জেনারেট করে নিচ্ছি। এখানে আমি আগে h1 এর মাধ্যমে আমি দিয়ে দিব সিএসএস ব্যাকগ্রাউন্ড, আমি এটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে যদি আমি লাইভ সার্ভারের মাধ্যমে ওপেন করে ফেলি, আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু চলে এসেছে। এখন আপনি চাইলে এটার ব্যাকগ্রাউন্ডও সেট করে দিতে পারেন, অর্থাৎ এক্ষেত্রে আপনি স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারেন। স্টাইল ব্যাকগ্রাউন্ড কালার আপনি দিয়ে দিতে পারেন এই ক্ষেত্রে অ্যান্টিক হোয়াইট। এটা যদি সেভ করে ব্রাউজারে আসেন, আপনি দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এভাবে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিতে পারি। আবার আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড ইমেজও ব্যবহার করতে পারেন। যেমন আমি একটা ডিভ নিয়ে নিচ্ছি। ডিভ হচ্ছে একটা ব্লক, অর্থাৎ আপনি একটা জায়গা এটার জন্য ডিফাইন করে দিচ্ছেন। এক্ষেত্রে আপনি ডিভের আন্ডারে যে কোনো কিছু রাখতে পারেন। আমি একটা প্যারাগ্রাফ ট্যাগ নিচ্ছি, এক্ষেত্রে আমি লরেম 20 দিয়ে দিচ্ছি। এটা যদি আমি একটু ব্রাউজারে দেখার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা চলে এসেছে। এখন আমি চাচ্ছি এই ডিভের উপরে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করতে। সেক্ষেত্রে আমি কি করতে পারি, এই ক্ষেত্রে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, ব্যাকগ্রাউন্ড ইমেজ এটা দিয়ে দিতে পারি। এক্ষেত্রে আমি URL যেটা আছে তা সেট করব। এক্ষেত্রে দেখেন এই যে ডট স্ল্যাশ দেওয়ার সাথে এটা কিন্তু আমাকে সাজেস্ট করছে, এখানে PHBG যে ইমেজটা আছে সেটা আমি নিয়ে নিচ্ছি। এখন যদি এটা দেখার চেষ্টা করি, এখানে দেখেন এখানে কিন্তু খুব ছোট আকারে দেখা যাচ্ছে। আমি যদি এটা একটা হাইট দিয়ে দিই, অর্থাৎ আমি চাচ্ছি এখানে হাইট দিয়ে দিতে, হাইট 400 পিক্সেল যদি হাইট দিয়ে দিই, এখন যদি ব্রাউজারে এসে আমি দেখতে পাচ্ছি কি, এই যে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা হাইট অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এখন দেখেন এখানে এই যে ইমেজটা এটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে শেষ হয়ে যাওয়ার পর এটা আবার এখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ এখানে জোড়া চলে এসেছে, এটা রিপিট হচ্ছে। আমরা চাইলে এটাকে অফ করে রাখতে পারি, যেমন ব্যাকগ্রাউন্ড রিপিট যে প্রপার্টিটা আছে সেটার মাধ্যমে। আমি যদি ব্যাকগ্রাউন্ড রিপিটের ভ্যালু দিয়ে দিই নো রিপিট, তাহলে আপনি যদি এখন ব্রাউজার আসেন দেখেন এটা কিন্তু এখানে রিপিট হচ্ছে না, দেখতে পাচ্ছেন। এই ক্ষেত্রে আমরা আমাদের এই প্যারাগ্রাফটা একটা আপাতত এখান থেকে উঠিয়ে দিতে পারি, যেহেতু আমরা এখানে এটাকে আপাতত দেখছি না, আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজটা আপাতত একটু দেখার চেষ্টা করি কিভাবে এটা কাজ করছে। এটা উপরে নিয়ে আসলাম। এখন দেখেন এটা কিন্তু নিচে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিপিট প্রপার্টিটাও ঠিকঠাকভাবে কাজ করছে। আমরা চাইলে এক্ষেত্রে কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাকে একটু সেট করতে পারি ব্যাকগ্রাউন্ড যে আমাদের সাইজ প্রপার্টি আছে সেটার মাধ্যমে। এখন দেখেন আমি যদি এক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড সাইজ প্রপার্টিটা ব্যবহার করি, ব্যাকগ্রাউন্ড সাইজ আমি এটা দিতে চাচ্ছি কন্টেইন, এটা কন্টেইন দিলে কি হবে একটু দেখা যাক। এটাকে যদি সেভ করি ব্রাউজারে আসে আমি দেখি, এই যে দেখতে পাচ্ছেন পুরো ইমেজটাই কিন্তু নিয়ে নিচ্ছে, অর্থাৎ পুরো ইমেজটার হাইট উইথ যতটুকু সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু যদি আবার ব্যাকগ্রাউন্ড সাইজটাকে আমি কেটে দিই তাহলে আপনি খেয়াল করলে দেখবেন নিচের কিছু অংশ কেটে গেছে। আমি এটা কেটে দিচ্ছি, এখানে দেখেন এটা কিন্তু দেখেন নিচের কিছু অংশ কিন্তু কেটে গিয়েছে। আবার যদি আমি এটাকে দিয়ে দিই তাহলে কিন্তু দেখেন পুরো ইমেজটাকে পারফেক্টলি দেখাচ্ছে। আবার আমি যদি চাই যে এক্ষেত্রে আমি হাইট দিয়েছি 400 পিক্সেল, এক্ষেত্রে আমি ব্যাকগ্রাউন্ড কন্টেইন না দিয়ে কভার দিচ্ছি। আমি যদি কভার দিয়ে দিই একটু দেখার চেষ্টা করি, দেখেন এটা কিন্তু যে পুরো উইথটাকে নিয়ে নিচ্ছে, অর্থাৎ যতটুকু অ্যাভেলেবল উইথ আছে পুরো উইথটাকে নিচ্ছে আর হাইটটাকেও সেই অনুযায়ী হচ্ছে নিয়ে নিচ্ছে। কিন্তু এটা কিন্তু পুরোটাকে হচ্ছে জাস্ট হাইট উইথ অনুযায়ী এক্সটেন্ড করে নিয়েছে। আবার মাঝখানে কিন্তু দেখেন আপনার এই যে ডান দিকের অংশও কিন্তু কেটে গিয়েছে এবং নিচের যে অংশটুকু আছে সেটাও কিন্তু কেটে গিয়েছে। কিন্তু যখন আপনি কন্টেইন ব্যবহার করবেন তখন কিন্তু এটা হয় না। আবার এটা ছাড়াও কিন্তু আরও বেশ কিছু প্রপার্টি আছে আমরা চাইলে ব্যবহার করতে পারি, যেমন আপনি অটো দিতে পারেন, এটা যদি অটো দিয়ে দিই তাহলে দেখা যাক কী হয়। এটা দেখেন, অটো দিয়ে দিলে এটা তার সে যতটুকু তার প্রয়োজন, অর্থাৎ যতটুকু আমরা এই যে হাইট 400 পিক্সেল দেওয়ার পরে যেটুকু দরকার সেটুকুই নিচ্ছে, অর্থাৎ বাই ডিফল্ট যেটা আমরা দেখতে পেয়েছিলাম। আমরা আপাতত এখানে কন্টেইন দিতে পারি। কন্টেইন দিলে এটা পুরো হাইট উইথ আমরা এখানে দেখতে পাচ্ছি, পুরো ইমেজটাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখা যাচ্ছে। আমরা চাইলে কিন্তু সিএসএস ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে আমাদের নিজেদের প্রয়োজন মতো আমরা চেঞ্জ করে নিতে পারি। আবার আমি যদি চাই যে এখানে আরও একটা ডিভ নিব, আমি সেটাতে কোনো কালার অ্যাপ্লাই করব, আমি চাইলে কিন্তু সেটাও করতে পারি। এখানে আমি হচ্ছে আরেকটা ডিভ নিলাম, এটাতে আমি জাস্ট স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি অ্যাজিউরে, এবং এটার হাইট দিয়ে দিচ্ছি আমি একটা হাইট 200 পিক্সেল। এটাকে যদি আমি একটু দেখার চেষ্টা করি, এই যে দেখেন নিচে কিন্তু এখানে চলে এসেছে, এটা হাইট 200 পিক্সেল দেওয়া হয়েছে, এটা হাইটটাই নিয়েছে। এটার উপরে আপনি এখন চাইলে এখানে যে কোনো কিছু প্যারাগ্রাফটা বা যে কোনো কিছু রাখতে পারেন। যেমন এই প্যারাগ্রাফটা যদি আমরা এখানে এনে ব্যবহার করি, এটা দিতে পারি, দেখতে পাবেন এই যে দেখেন এটা কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডের উপরে কিন্তু এই প্যারাগ্রাফটা সেট হয়ে গেছে, অর্থাৎ আপনি ব্যাকগ্রাউন্ডে রেখেছেন আপনার একটা কালার, তার উপরে আপনি এই টেক্সটগুলোকে দেখাচ্ছেন। সেমভাবে কিন্তু আমরা ইমেজের উপরেও দেখাতে পারি। আমি যদি চাই এই সেম প্যারাগ্রাফটা আমি এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে এটার উপরে দেখাবো, কিন্তু আমার যে টেক্সটগুলো আছে সেটার কালার অবশ্যই চেঞ্জ করে দিতে হবে। একটু যদি দেখেন এক্ষেত্রে কিন্তু দেখেন আমাদের টেক্সটগুলোর কালার ব্ল্যাক হওয়াতে এখানের অংশটুকু বোঝা যাচ্ছে না। এটা যদি আমি টেক্সট কালারটা একটু চেঞ্জ করে দেই, আমি এখানে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করছি, এখানে আমি কালার দিয়ে দিচ্ছি হোয়াইট। সেভ করে আমি যদি এখন ব্রাউজারে আসি, আমি দেখতে পাচ্ছি এই যে দেখেন এখন কিন্তু টেক্সটগুলোকে সুন্দরভাবে দেখাচ্ছে, যদিও এই অংশটুকুতে দেখাচ্ছে না, কারণ এই অংশটুকুতে ব্যাকগ্রাউন্ড অলরেডি হোয়াইট দেওয়া আছে, তাই এটার যে হোয়াইট টেক্সট আছে সেটা দেখাচ্ছে না। বা আমরা যদি চাই এটার কালার হোয়াইট না দিয়ে একটু ডিফারেন্ট কিছু দিতে পারি, চাইলে হোয়াইট যে কালারটা আছে এটা একটু দিয়ে, এখন আমরা দেখতে পাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই দেখাচ্ছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা এখানে সেট করতে পেরেছি। ব্যাকগ্রাউন্ডের উপরে আমাদের প্রপার্টিটাও আমরা দেখাতে পারছি। আপনি চাইলে এভাবে নিজের প্রয়োজন মতো যেটা প্রয়োজন সেটা আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। বা আপনি চাইলে এখানে এই যে ব্যাকগ্রাউন্ডে যে আমাদের আজিউরা, আমি ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করছি কালারের নাম দিয়ে, আমি চাইলে যে কোনো একটা কালার ব্যবহার করতে পারি। যেমন এটা যদি একটু দেখেন, এটা কিন্তু হেক্স কোড আমরা ব্যবহার করেছি। এক্ষেত্রে দেখেন এই যে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি সেমভাবে এই হেক্স কোড, RGB value যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, এটা পুরোপুরি আপনার উপর নির্ভর করে। আশা করি আজকের আলোচনা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।